আবার চলে এলাম আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে। আপনি কি অনেকগুলো ফেসবুক আইডি খুলে ফেলেছেন, ডিলিট করতে পারছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার অনেকগুলো ফেসবুক আইডি ডিলিট করতে পারেন। তো চলে আসুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনি ফেসবুক আইডিতে চলে যাবেন, আপনার যেটা মেন ফেসবুক আইডি, সেখান থেকে আপনি এই যে দেখুন আপনার প্রোফাইল দেখা যাচ্ছে, ওখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। আপনি যে আইডিটা ডিলিট করতে চাইছেন সেটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি সেই আইডিতে ঢুকে যাবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই আইডিটা খুলেছি। যাই হোক, এটা আমার নর্মাল একটা আইডি খুলেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনি আপনার আইডিতে চলে এসেছেন। চলে আসার পরে দেখুন এই ডান দিকের কোণে 3 লাইন আছে, ওখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি আসার পরে আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি স্ক্রল ডাউন করতে করতে একদম নিচে চলে আসবেন। দেখুন এখানে লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ওখানে ক্লিক করে দেবেন। এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো হয়ে যাবে। তো দেখুন সবার লাস্টে লেখা আছে ডিলিট পেজ। ডিলিট পেজে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনি কি পারপাসে আপনি আইডিটাকে ডিলিট করতে চাইছেন সেটা দিয়ে দেবেন। আমি যেমন নিচেরটা দিতে চাইছি যে I don't find this page use, তারপর কন্টিনিউ করে দেবেন। তারপর কন্টিনিউ করার পরে আপনার যে মেন আইডির যে পাসওয়ার্ডটা সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সবার নিচে দেখুন লেখা আছে ডিলিট পেজ, তো ডিলিট পেজে ক্লিক করে দেবেন। দেখুন আপনার ওই আইডিটা ডিলিট হয়ে যাওয়ার পরে আপনাকে আবার এরকম আপনার মেন আইডিতে নিয়ে চলে আসবে। চলে আসার পরে আপনার আইডিটা ডিলিট হয়েছে কি না সেটা আপনি কি করে বুঝবেন? তো আবার আপনি 3 লাইনে ক্লিক করবেন, এই যে প্রোফাইলটা দেখা যাচ্ছে এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে ডাউন এরো এখানে ক্লিক করবেন। দেখুন আইডিটা পুরোপুরিভাবে ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর আজকের মতো টাটা, বাই বাই।